নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আমি আজকে নুডলসের রেসিপি শেয়ার করব। তো ঘরে আমার কিছু সবজি ছিল, সেগুলো দিয়েই আমি নুডলসটা বানিয়ে নিয়েছি। নিয়েছি আলু, ফুলকপি, বরবটি, সিম, গাজর, তিন রকমের ক্যাপসিকাম, আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছিলাম মটরশুঁটি। তো প্রথমে আমি দুটো ডিম এরকম ফেটিয়ে দিয়ে দিলাম কড়াইতে, ঝুরি ভাজি করে নিচ্ছি। এর ভিতরে একটু সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু নাড়াচাড়া করে হালকা একটু নরম করে নেব। এরপরে আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব, মানে সিম, বরবটি, ফুলকপি, আলু, গাজর, এগুলো সব আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো সব একবারে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে এটাকে হালকাভাবে ভেজে নেব। এর জন্য ক্রমাগতভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। এবার আমার স্বাদ অনুযায়ী আমি লবণ নেব, যতটুকু লবণ লাগবে ঠিক ততটুকু লবণ দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে সবজিগুলোর সাথে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। একটু সময় লাগবে। এই পর্যায়ে আমি হিটটা রেখেছিলাম মিডিয়াম টু লো আছে, হাই হিটে দিলে পুড়ে যাবে, এজন্য আমি লো হিটেই রেখেছিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম, সবজিগুলো যখন নরম হয়ে এসছে তখন এই পর্যায়ে আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। লাল, সবুজ, হলুদ তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে আবারও সবজিগুলোর সাথে বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে এগুলোকেও হালকা একটু ভেজে নেব। এর জন্য ক্রমাগত এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও আবারও বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে ভেজে নেব। এর জন্য ক্রমাগতভাবে নাড়তে থাকবো, সবজিগুলো যাতে বেশ ভালোভাবে একটু নরম নরম হয়ে যায়, এটার জন্য ক্রমাগত নাড়তে থাকবো। তো এইভাবে ক্রমাগত নাড়ার পরে যখন মোটামুটি আমার সবজিগুলো হয়ে গিয়েছে তখন আমি এখানে সামান্য একটু সয়া সস আর টমেটো সস দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে এগুলোর সাথে মিক্স করে নেব, নাড়াচাড়া করে বেশ একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করতে থাকবো। মিক্স করা হয়ে গেলে পরে এর ভিতরে আমি দিয়ে দেব সামান্য একটু জল। মানে আমি নুডলসটা যেহেতু আগে থেকে সিদ্ধ করিনি তার জন্য এই জলটা দিলাম, একবারে নুডলসটা সিদ্ধ করে নেব এটার জন্য। তো সেই পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এরকম ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন নুডলসের যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এবার মিক্স করে নিলাম। এখন আমি এখানে 2 প্যাকেট মতো ম্যাগি নুডলস দিয়ে দিয়েছি, একটু ক্রাশ করে দিয়েছি। এখন এই জলের সাথে ম্যাগি নুডলসগুলোকে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, জলটা প্রায় টেনে এসছে।
এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম মটরশুঁটি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করতে থাকবো। এভাবে শীতের সবজি দিয়ে রান্না করলে নুডলস কিন্তু খেতে খুব মজা লাগে। সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মোটামুটি আমার নুডলসটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। আমি এখানে কিছু সিদ্ধ ডিম দিয়ে দিয়েছিলাম কেটে। তো এটাই ছিল আজকের রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানে আসছি, টাটা।